উড়া দুরা অফার ভাই, সব শাড়ি এগুলি, সব শাড়ি, এগুলো সব শাড়ি ভাই, এই যে সব শাড়ি, এই যে শাড়ি, এগুলো সব শাড়ি, এই যে এই যে সব শাড়ি এগুলি ভাই, অফার ফেটি বাই ফেটি পুরো অফার দিচ্ছে আজকে একবার ভাই দেখেন, এই যে দেখেন শাড়ি ভাই, সব শাড়ি, এই সব মিটার সব শাড়ি, এই যে
এই যে এগুলি সব শাড়ি থাকতেছে নাকি ভাই? ওরে ভাই, এই যে এরকম এই যে শাড়ি থাকতেছে উড়ে পেডি বাই পেডি নাকি? একদম খালি অফার হবে নাকি ভাই? যে এগুলি সব মিঠাই, আবার এগুলি হলো কাবার, ওই যে ব্যাগওয়ালা শাড়ি,
হ্যাঁ এটা বিপি শাড়ি, এটা মালের মধ্যে বান্ডেল আছে, এক একটা বান্ডেলের মধ্যে এক একটা খুলে দেখাতেছেন ভাইয়া।
এক একটা বান্ডেল থেকে এক একটা খুলে খুলে দেখে দেখে দিতে পারবে।
এই যে এইটা একটা ডিজাইন, এটার বান্ডেল আছে,
এটার 25 পিস হবে এক বান্ডেলে।
এক বান্ডেল 25 পিস আছে। এই যে এই যে
এই যে দেখেন খালি ডিজাইন হবে, ওরে ভাই কালেকশন। এই যে দেখেন খালি ডিজাইন হবে,
ডিজাইন, আমার ডিজাইনের শুধু শেষ নেই ভাইয়া। এই আমার ভিডিও কল দেখে রাখবো, স্ক্রিনশট রাখবো, কোনটা লাগবে আমি দিয়ে দেবো।
এক খালি বলবেন যে এইটা আমাকে দেন নাকি?
শাড়ি এই যে, এই যে মিঠাই শাড়ি,
মিঠাই একবার এরকম টাল দেওয়া থাকবে একদম।
হ্যাঁ হ্যাঁ এই যে মিঠাই শাড়ি, মিঠাই দেন,
এই যে মিঠাই
এই যে মিঠাই 50 টাকা আছে, 50 টাকা ডিজাইন আছে, আমি দু একটা দেখা দিচ্ছি। এই যে এই যে হ্যাঁ মাত্র 400-500 টাকা।
50টা কালার 50টা ডিজাইন থাকবে নাকি?
এই যে
এই যে দেখেন খালি ডিজাইন,
এই ডিজাইন, এক এক ডিজাইন এক এক ফেডি আছে,
এক এক ডিজাইনে এক এক পেডি,
এই যে এক এক ডিজাইন এক এক ফেডি আছে, আমি এক এক ফেডিতে একটা একটা দেখা দিচ্ছি।
5টা কালার দিয়ে 25 পিস নাকি?
25 পিস, মাত্র 500 টাকা পিস।
500 টাকা পিস।
এই যে 500 টাকা পিস, এটা ব্লাউজ পিস সহ,
এটা কি ব্লাউজ পিস সহ না ছাড়া? প্রত্যেকটাই ব্লাউজ পিস সহ থাকবে।
500 টাকা পিস। এগুলি এগুলি সব 500 টাকা।
500 টাকা। এই যে 500,
মিঠাই ব্লাউজ, মিঠাই শাড়ি 500 টাকা, 500 টাকা এগুলি, এই যে 500 টাকা।
এই যে 500। এই যে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ একদম ছাদ পছন্দ। এগুলি কি সব শাড়ি?
শাড়ি শাড়ি এগুলো ডিজিটাল ব্লাউজ শাড়ি ভাইয়া,
একদম কাবার সহ, এই যে ব্যাগ সহ আর কি বলে।
এই যে কাবার সহ, এটা ব্যাগ সহ 450 টাকা।
এই যে এরকম পুরো টালে টালে কালেকশন থাকতেছে নাকি?
এগুলো মিঠাই শাড়ি 500 টাকা, এই যে 500 টাকা মিঠাই শাড়ি।
আচ্ছা ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব।
এই যে এগুলো 300 টাকা বান্ডেলে, মানে 300 টাকা পিস, 300 টাকা।
এই যে এরকম বান্ডেলে বান্ডেলে নাকি? আচ্ছা
তো আমি প্রথমে দেখা 300 টাকা শাড়িটা। হ্যাঁ,
আচ্ছা, ঠিকানাটা একটু দেখাই দিই নাকি?
ঠিকানা নরসিংদী বাবুরহাট।
এই যে কার্ড অনুযায়ী নাকি?
হ্যাঁ, বাবুরহাট এসে ফোন দেবো, আমরা রিসিভ করবো ইনশাল্লাহ।
শেখেরচর বাবুরহাট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে শেখেরচর বাবুরহাট থাকতেছে আপনাদের। আর Noha three piece and sari নাকি?
no three piece. হ্যাঁ হ্যাঁ শাড়ি।
আর এগুলি হলো শাড়ি।
হ্যাঁ,
যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি
যারা না আসতে পারবো আমরা বাংলাদেশ 66 জেলায় মাল দেবো, কিছু টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশের ভিতরে কুড়িয়ে মাল দেবো। ধরেন শাড়ি থ্রি পিস একই দোকানে দেবো সবই। এই যে থ্রি পিসও আছে ভাইয়া।
একই দোকান থেকে নিতে পারবে? আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আমি সর্বপ্রথম দাম 300 টাকা দামের শাড়ি,
আচ্ছা একটু দেখায় দেন তো কিরকম ডিজাইন গুলি চলে আসছে।
এই যে 300 টাকা যেগুলি
এই যে 12 হাত তো ভাই, রং
12 হাত, পুরো 12 হাত, রং কস গ্যারান্টি, এক বছর মালে গ্যারান্টি, রং কস, মাত্র 300 টাকা, অনলি 300 টাকা।
অনলি 300।
এই যান, এই 300 টাকা।
এই যে দেখেন মাশাআল্লাহ, খালি শাড়ি দেখেন, খালি ডিজাইন হবে নাকি?
আর ডিজাইন হবে 300 টাকা। এই যান, 12 হাত শাড়ি মাত্র 300 টাকা,
এই যে দেখেন 300 টাকা, 12 হাত শাড়ি অনলি 300 টাকা, অনলি 300 টাকা থাকতেছে।
এই 300 টাকা। এই যে 12 হাত শাড়ি মাত্র 300 টাকা। এটার মধ্যে প্রতিটা মালের মধ্যে বান্ডেল আছে, এক এক বান্ডেল 25 পিস করে আছে।
এক এক বান্ডেলে 25 পিস, এক এক ডিজাইনে।
হ্যাঁ, 25টা ডিজাইন 25 পিস করে আছে, কিন্তু এক এক ডিজাইন তো আমি এক একটা খুলে দেখাচ্ছি, মাত্র 300 টাকা।
আচ্ছা এই যে অনলি 300।
এই যান, হ্যাঁ,
আচ্ছা,
এই যে এগুলো সব 300 টাকা।
300 টাকার হিউজ হিউজ কালেকশন থাকতেছে।
এই যে ইউজ ইউজ কাজ মাত্র 300 টাকা।
এই যে 300 টাকায় প্রিন্টের শাড়ি।
এই যে মাত্র 300 টাকা।
এই যে অনলি 300 টাকায় প্রিন্টের শাড়ি,
এগুলো সব 300 টাকা। এই যে দেখেন
অনলি 300 টাকায়।
300 টাকা,
এই যে দেখেন মাশাআল্লাহ, খালি কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হবে।
এই 300 টাকা,
এই যে দেখেন দারুন,
এই 300 টাকা মাত্র।
যার যে ডিজাইন লাগবে স্ক্রিনশট দিলে হয়ে যাবে নাকি?
তারপর দেখা যাচ্ছে ডিজিটাল শাড়ি, যেগুলি ব্যাগের শাড়ি।
ডিজিটাল স্মার্ট ব্যাগের শাড়ি নাকি?
হ্যাঁ, ডিজিটাল এইগুলি সিগামের আগে বেচছি 550 টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 460 টাকা,
460।
460। এই যে ডিজিটাল
প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ সুন্দর করে থাকবে,
প্রতিটা কাটালাগ থাকবে, ব্লাউজের পিস থাকবে মাত্র 460 টাকা, ব্লাউজ পিস সহ 460 টাকা।
ব্লাউজ পিস সহ।
এই যে
আচ্ছা, এই যে এরকম ব্যাগও থাকবে
ব্যাগ থাকবে 460 টাকা করে।
460।
এই যে বেলা ডিজিটাল ব্লাউজের পিস সহ শাড়ি 460 টাকা,
মাশাআল্লাহ, বিভিন্ন ডিজাইন।
এই যে 460 টাকা।
এই যে খালি ডিজাইন হবে,
হ্যাঁ ডিজাইন, এই যে হ্যাঁ 460 টাকা।
এই যে খালি ডিজাইন হবে নাকি? একদম দেখেন খালি ডিজাইন হবে,
এই যে প্রতিটা মালের মধ্যে বান্ডেল আছে, এক একটা বান্ডেলের মধ্যে এক একটা খুলে দেখা দিচ্ছেন ভাইয়া।
এক একটা বান্ডেল থেকে এক একটা খুলে খুলে দেখে দেখে দিতে পারবে।
এই যে 460 টাকা। এই যে 460 টাকা ডিজিটাল প্রিন্টের ব্লাউজ শাড়ি মাত্র 460 টাকা।
আচ্ছা, 460।
এই যে মাত্র 460, এই যেগুলি
এই যে মাত্র 460।
460। এই যে এগুলো সব 460 টাকা।
এই যে দেখেন 460 টাকা থাকতেছে,
এই প্রতিটা মালের মধ্যে বান্ডেল আছে, এক এক বান্ডেল আমি এক একটা খুলে দেখাতেছি।
এক একটার ভিতরে এক একটা।
এই যে এইটা একটা ডিজাইন, এটার বান্ডেল আছে,
এটার 25 পিস হবে এক বান্ডেলে।
এক বান্ডেল 25 পিস আছে। এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে
এই যে দেখেন খালি ডিজাইন হবে, ওরে ভাই কালেকশন।
এই যে মাত্র 460 টাকা, উড়াদুরা অফার 460 টাকা।
460,
দেখেন এই যে 460 টাকা।
460 টাকা।
এই যে
এই যে দেখেন 460।
ডিজিটাল প্রিন্টের শাড়ি মাত্র 460 টাকা।
এই যে দেখেন,
এই যে দেখেন, এই 460 টাকা, 460 টাকা।
এই যে দেখেন,
এই যে ডিজিটাল প্রিন্ট,
এই যে দেখেন খালি ডিজাইন হবে।
এই ডিজাইন, অভাব ডিজাইনের শুধু 60 টাকা ভাইয়া। এই আমার ভিডিও কল দেখে রাখবো, স্ক্রিনশট রাখবো, কোনটা লাগবো আমি দিয়ে দেবো।
এক খালি বলবেন যে এটা আমাকে দেন নাকি?
হ্যাঁ 460 টাকা এগুলি,
এই যে এগুলো হচ্ছে 460।
460 টাকা। একবারে এগুলো হচ্ছে মিঠাই শাড়ি, এই যে এগুলো মিঠাই শাড়ি।
আচ্ছা, মিঠাই একবার এরকম টাল দেওয়া থাকবে একদম।
হ্যাঁ হ্যাঁ, এই যে মিঠাই শাড়ি, এইগুলো হচ্ছে 500 টাকা মিঠাই শাড়ি।
এই যে মিঠাই শাড়ি থাকতেছে।
দেখেন এই যে দুটা খুলে দেখাতেছে, এই যে না 500 টাকা।
এই যে দেখেন 500।
মনে করো আপনার 500 টাকা মিঠাই শাড়ি, এই যে মিঠাই লেখা আছে মনে করো, এই যে দেখেন
এই যে একদম এমআরএস মিঠাই নাকি?
এমএস মিঠাই,
এই যে মিঠাই,
এই যে মিঠাই শাড়ি মাত্র 500 টাকা।
এই যে মিঠাই শাড়ি 560,
এই যে 500 টাকা, 500 বরাবর 500, 500 টাকা মিঠাই শাড়ি।
বরাবর 500। মিঠাই শাড়ি বরাবর 500।
এই যে 500 টাকা, এর মধ্যে 50 টাকা আছে, 50 টাকা ডিজাইন আছে, আমি দু একটা দেখা দিচ্ছি। এই যে
50টা কালার, 50টা ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ মাত্র 400 500 টাকা। এই যে
এই যে দেখেন খালি ডিজাইন,
এই ডিজাইন, এক এক ডিজাইন এক এক ফেডি আছে।
এক এক ডিজাইনে এক এক পেডি,
এই যে এক এক ডিজাইন এক এক ফেডি আছে, আমি এক এক ফেডিতে একটা একটা দেখা দিচ্ছি।
5টা কালার দিয়ে 25 পিস নাকি?
25 পিস মাত্র 500 টাকা পিস।
500 টাকা পিস।
এই যে 500 টাকা পিস, এটা ব্লাউজ পিস সহ
এটা কি ব্লাউজ পিস সহ না ছাড়া? প্রত্যেকটাই ব্লাউজ পিস সহ থাকবে।
500 টাকা পিস। এগুলি এগুলো সব 500 টাকা।
500 টাকা। এই যে 500।
মিঠাই ব্লাউজ মিঠাই শাড়ি 500 টাকা, 500 টাকা এগুলি, এই যে 500 টাকা, 500 টাকা মিঠাই শাড়ি।
এই যে 500, এই যে মিঠাই শাড়ি 500, এই যে মিঠাই শাড়ি একদম
এইটা মিঠাই শাড়ি মাল 500 টাকা, এই যে 500 টাকা মিঠাই শাড়ি,
একদম প্রত্যেকটা ব্লাউজ পিস সহ।
এই যে 500 টাকা। আবার এটার মধ্যে আছে বয়েল শাড়ি, এই যেগুলি সুইচ বয়েল,
ভয়েল সুইচ ভয়েল, যেটা একদম গরমের হারাম নাকি,
গরম আরাম, এটা সুইচ বয়েল শাড়ি, এটা হচ্ছে প্রাইস আছে মাত্র 350 টাকা,
শাড়ির রাজা। সুইচ বল
350।
350,
হ্যাঁ, সুইচ বয়েল আটশো শাড়ি মাত্র 350 টাকা।
350 টাকা,
এই যে সুইচ বয়েল আটশো শাড়ি মাত্র 350 টাকা, 350।
350। মাশাআল্লাহ দেখেন একদম, এই যে
এই যে সুইচ বয়েল আটশো শাড়ি মাত্র 350 টাকা, 350।
350, এই যে 350 টাকা সুইচ বয়েলের ভিতরে থাকতেছে,
সুইচ বয়েল আটশো শাড়ি 350 টাকা,
আসল 350।
50। হ্যাঁ, এই যে 350 টাকা।
এই যে 350 টাকা থাকতেছে।
তবে 60টা আইটেমের শাড়ি দেখাইছি ভাইয়া, 300 টাকা, 460 টাকা, 500 টাকা, 350 টাকা। কোনো ব্যবসায়ী বা যদি এগুলো 300 টাকা, হ্যাঁ পেটি 300 টাকা।
এই এগুলি থাকতেছে কত? এই পেডির পেডি 300।
হ্যাঁ,
আর এই যে মিঠাই যেগুলি থাকতেছে একদম টাল দেওয়া অনলি 500।
এইটা হচ্ছে 500 টাকা, 500 টাকা। এই যে এগুলি বেলাজেবি সহকারে ডিজিটাল 460 টাকা, 460 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 460 টাকা।
আমি ফার্স্ট আইটেম মাল দেখাচ্ছি। কোনো ব্যবসায়ী বা যদি 60টা 5টা আইটেমতে 20 পিস 50 পিস মালও নেয় তাহলে 1000 টাকা অ্যাডভান্স করবো, সারা বাংলাদেশে করে মাল দেবো। আর যদি আমার দোকানে আসে নেয় তা welcome. আর আবার সুবিধা আছে, হ্যাঁ আবার সুবিধা আছে ব্যবসা বেগর।
যার যত পিস লাগে নিতে পারবে,
আমার তো 50 পিস 100 পিস শাড়ি 3 পিস মিলাই নিছে, এই ক্ষেত্রে বেচতে পারছে না, 20 পিস রয়েছে 10 পিস রয়েছে বেচতে পারছে না, আমরা চেঞ্জ করে দেবো। 1 বছর মালের গ্যারান্টি, 1 বছর
এক বছর ধরে এই ডিজাইন চেঞ্জ করে নিতে পারবে, এক্সচেঞ্জ থাকবে নাকি?
নিতে পারবো। হ্যাঁ হ্যাঁ, 1 বছরের ভিতরে ফেরত আছে,
মানে একজন নিচে একটা ডিজাইন তার এলাকায় চলতেছে না, চাইলে ওইটা দিয়ে আবার অন্য নতুন ডিজাইন গুলি নিতে পারবে।
নিতে পারবো। হ্যাঁ নিতে পারবো,
এটা শাড়ির ক্ষেত্রেও এক, থ্রি পিসের ক্ষেত্রেও সেম থাকতেছে নাকি?
হ্যাঁ একই একই। হ্যাঁ, 1 বছর খালি মালের গ্যারান্টি, বেচার আগ পর্যন্ত দায়িত্ব আমার। ব্যবসায়ী বাইরে খালি নিশ্চিন্ত ব্যবসা করবো।
খালি নিবে আর বিক্রি করবে।
হ্যাঁ,
আচ্ছা, অ্যাড্রেসটা আবার সুন্দর করে একটু বলে দিত।
আমার দোকান নরসিংদী বাবুরহাট, নরসিংদী বাবুরহাট আইসা ফোন দেবো, আমরা রিসিভ করবো, দোকানে আসবো
নোহা থ্রি পিস অ্যান্ড শাড়ি নাকি?
শাড়ি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।